প্রথম সহবাস একটি স্বাভাবিক এবং প্রাকৃতিক প্রক্রিয়া হলেও এটি অনেক ক্ষেত্রেই নার্ভাসনেস, শারীরিক অস্বস্তি এবং মানসিক চাপেরও কারণ হতে পারে। পুরুষ ও নারী উভয়ের জন্যই এটি একটি নতুন অভিজ্ঞতা এবং প্রথমবারের অনুভূতি শারীরিক ও মানসিক দিক থেকে ভিন্ন হতে পারে। চলুন ভিউয়ার্স, আজকের পর্বে জানি প্রথম সহবাসে নারী এবং পুরুষদের কি কি সমস্যার সম্মুখীন হতে পারে। প্রথমেই নারীর ক্ষেত্রে সম্ভাব্য সমস্যাগুলো। এক, ব্যথা বা অস্বস্তি। প্রথম সহবাসে নারীদের মধ্যে যোনির স্থিতিস্থাপকতা বা লুব্রিকেশনের অভাবের কারণে ব্যথা হতে পারে, তবে এটি সাধারণ শারীরিক ও মানসিক প্রস্তুতির অভাবেই ঘটে থাকে। দুই, রক্তপাত। হাইমেন বা যোনিঝিল্লি ছিঁড়ে যাওয়ার কারণেও সামান্য রক্তপাত হতে পারে, যদিও এটি প্রত্যেক নারীর ক্ষেত্রে ঘটে না। তিন, নার্ভাসনেস বা ভয় কাজ করা। প্রথমবারের অভিজ্ঞতা সম্পর্কে অজ্ঞতা বা ভয় নারীদের মানসিক চাপ বাড়াতে পারে, যা শারীরিক সম্পর্ককে আরও কঠিন করে তোলে। চার নাম্বার, ইনফেকশনের ঝুঁকি। সঠিক সুরক্ষা বা পরিচ্ছন্নতার অভাবে ব্যাকটেরিয়াল বা ভাইরাল আক্রমণের শিকার হতে পারেন যে কোনো নারী। এবার আসি পুরুষদের ক্ষেত্রে সম্ভাব্য সমস্যাগুলো নিয়ে। প্রথমেই প্রিম্যাচিউর ইজাকুলেশন, মানে প্রথমেই বীর্যপাত হয়ে যাওয়া। এটি অনেক পুরুষের ক্ষেত্রেই প্রথমবার ঘটে থাকে। নার্ভাসনেস বা উত্তেজনা এই সমস্যার একটি বড় কারণ। দুই, ইরেকটাইল ডিসফাংশন। অতিরিক্ত মানসিক চাপ বা নার্ভাসনেসের কারণে পুরুষের লিঙ্গ ঠিকভাবে দৃঢ় হতে না পারাও একটি সাধারণ সমস্যা। তিন, দীর্ঘস্থায়ী চাপ বা শঙ্কা। প্রথমবার সঙ্গীকে খুশি করতে না পারার ভয় বা লজ্জা অনেক পুরুষের মানসিক চাপ বাড়িয়ে তোলে। চার, যৌনবাহিত রোগের ঝুঁকি। যদি সুরক্ষা ব্যবহার করা না হয় তবে যৌনবাহিত রোগ যেমন এইচআইভি বা এইচপিভি এরকম সংক্রমিত হতে পারেন। তাই প্রথম সহবাস একটি ব্যক্তিগত এবং মানসিকভাবে গভীর অভিজ্ঞতা বটে। এটি নিয়ে নার্ভাস হওয়া স্বাভাবিক, তবে সচেতনতা, খোলামেলা যোগাযোগ এবং সঠিক প্রস্তুতির মাধ্যমে এটি সহজ এবং সুখকর করাও সম্ভব।